শুক্রবার জুমার দিন, এই জুমার দিনে জুমার পর আপনি এই অসাধারণ দরুদ শরীফটি মাত্র 100 বার পাঠ করুন। প্রিয় দর্শক, আমলটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আপনি জীবনে কখনো কোনোদিন মাকরুজ হবেন না। এর মতলব হচ্ছে আপনি কখনো কোনোদিন ঋণগ্রস্ত হবেন না। প্রিয় দর্শক, মানুষ ঋণ নেন যখন মজবুর হালত সামনে আসে, ঋণ ছাড়া আর কোনো রাস্তা থাকে না, আর কোনো উপায় থাকে না, তখন মানুষ ঋণ নিতে, টাকা পয়সা ধার নিতে বাধ্য হয়ে যায়। এইভাবে করে সেই মানুষটি মজবুর হালতে ধার তো নিয়ে নেয়, এরপর সেই ধার পরিশোধ করতে, সেই ঋণ পরিশোধ করতে তার অনেকটা কষ্টকর হয়ে যায়। যখন তার ইনকাম বৃদ্ধি হয় না, আয় উন্নতি হয় না, এইভাবে করে একদিকে সংসার চালানো, আর একদিকে নিজের হাজত প্রয়োজন মেটানো, আর একদিকে ঋণ পরিশোধ করা, এটি খুবই কঠিন হয়ে যায়। এইভাবে করে সেই মানুষটি পেরেশান হয়ে যায়, এতটাই পেরেশান হয়ে যায় যে এই পেরেশানি, এই টেনশন তার রাতের নিদ্রাকে কেড়ে নেয়, রাতের সুখ নিদ্রাকে কেড়ে নেয়, সারা রাত বেচैনি পেরেশান হয়ে থাকে। আবার যখন দিন হয়, দিনের বেলায় লাঞ্ছিত অপমানিত হতে থাকে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল এবং কারামে আপনি যদি জুমার পর এই অসাধারণ দরুদ শরীফটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জিন্দেগিতে আর এমন হালত দেবেন না, এমন মজবুরি হালতের মধ্যে আপনি কখনো কোনোদিন পড়বেন না যে আপনাকে ঋণ নিতে বাধ্য হবেন, আপনি ঋণ নিতে বাধ্য হবেন, এমন হালাত আল্লাহ পাক আপনাকে দেবেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু তাআলা চারিদিক হতে উন্নতি বরকত দান করতে থাকবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন সচ্ছলতা দিয়ে দেবেন, এমন স্বাচ্ছন্দ্যতা আল্লাহ পাক আপনাকে দিয়ে দেবেন যে কখনো কোনোদিন অন্যের কাছে টাকা পয়সা নেওয়া, ধার নেওয়ার নৌবত আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম আপনাকে ধনশালী স্বনির্ভর বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি অনেক টাকা ঋণী হয়ে থাকেন, অনেক টাকার ঋণ, সেই ঋণ এখনো পরিশোধ হয়নি, ইনশাআল্লাহ এই দরুদ শরীফটির ওপরে আমল করুন, আল্লাহ পাক আপনার ঋণকে পরিশোধ করে দেবেন। আল্লাহ পাক যত টাকা ঋণ আছে সব ঋণকে পরিশোধের ব্যবস্থা তিনি দ্রুত করে দেবেন। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি তিনার ফজল এবং কারামে এই দরুদের বরকতে আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ পাক একবারেই পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। প্রিয় দর্শক, অসাধারণ এই দরুদের আমল। আপনার ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে, আর আগামী দিনে মৌত পর্যন্ত আপনি কোনোদিন মকরুজ হবেন না, ঋণগ্রস্ত হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার হালাতকে বানিয়ে দেবেন, আপনার হালাতকে সংশোধন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক সাহাবী ছিলেন যিনি খুব দোয়া করতেন, জিকির করতেন। এক সময় এই সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের আমলের কথা বললেন। এরপর সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আপনার ওপরে দরুদ শরীফ পাঠ করতে, দরুদ এবং সালাম পাঠ করতে আমি চাই। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলুন আমি কতটুকু সময় নেব আপনার ওপরে দরুদ সালাম পাঠ করার জন্য, যেহেতু আমি দোয়া জিকিরের জন্য অনেকটা সময় নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, এটা তোমার ইচ্ছা, আমার ওপর দরুদ পড়ার জন্য তুমি যতটুকু সময় নিতে পারো এটা তোমার ইচ্ছা। এরপর সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি সময়কে চার ভাগ করছি, এক ভাগ সময় আমি শুধু আপনার ওপরে দরুদ পাঠ করব, আর বাকি তিন ভাগ আমি জিকির করব, আল্লাহ পাকের কাছে দোয়া করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা মাত্রই তিনি বললেন, হে আমার সাহাবী, খুব ভালো, তবে তুমি যদি আমার ওপর দরুদ পাঠ করার জন্য যদি আরেকটু সময় বেশি নাও তাহলে এটি তোমার জন্য উত্তম হবে, মঙ্গল হবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তাই হয় তাহলে আমি আপনার ওপরে দরুদ শরীফ পাঠ করার জন্য অর্ধেক সময় ব্যয় করব, আর অর্ধেক সময় আমি দোয়া জিকির করব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পর বললেন, হে আমার সাহাবী, খুবই ভালো, তবে আমার ওপরে দরুদ শরীফ পাঠ করার জন্য যদি তুমি আরেকটু সময় বাড়াও তাহলে এটি তোমার জন্য উত্তম হবে, মঙ্গলজনক হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ যেহেতু দরুদের মধ্যে নিজের জন্য কিছু চাওয়া হয় না, দরুদ শরীফের মধ্যে শুধুমাত্র আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করা হয়, হে আল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আপনি রহমত নাজিল করুন, আপনি আপনার শান অনুযায়ী রহমত নাজিল করুন। সুতরাং দরুদের মধ্যে নিজের জন্য কিছু চাওয়া থাকে না। এই জন্য সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক সময় দরুদের জন্য ব্যয় করব আর অর্ধেক সময় আমি আমার নিজের জন্য দোয়া জিকির করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শোনার পর বললেন, সময়টা যদি আরো বাড়াও তাহলে এটি তোমার জন্য উত্তম হবে। এরপর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার জন্য, আপনার ওপরে দরুদ শরীফ পাঠ করার জন্য আমি 3 ভাগ সময় নির্ধারণ করব আর মাত্র 1 ভাগ সময় আমি আমার জন্য দোয়া করব আর জিকির করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শোনার পর তিনি বললেন, হে আমার সাহাবী, খুবই ভালো, খুবই উত্তম, তবে আরো উত্তম হবে যদি তুমি আমার ওপরে দরুদ শরীফ পাঠ করার জন্য সময়টা আরো বাড়াও। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সময় কতটুকু বাঁচল? সাহাবী বললেন, 3 ভাগ সময় আপনার ওপরে দরুদ পড়ব আর 1 ভাগ সময় আমি আমার জন্য দোয়া করব, জিকির করব। এটি শোনার পরও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরো সময় বেশি নিলে এটি তোমার জন্য উত্তম হবে, মঙ্গলজনক হবে। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার মধ্যে তিনি সাহাবীকে বোঝাতে চাইলেন যে দরুদ শরীফের আমল কতটা গুরুত্বপূর্ণ, কতটা মহত্বপূর্ণ এবং কতটা উপকারী তোমার জন্য হবে, আমার উম্মত উম্মতিদের জন্য হবে। সেই সাহাবী দেখলেন, আমি নিজের জন্য 1 ভাগ সময় বাঁচিয়ে রাখলাম, কিন্তু আল্লাহর নবী বললেন যদি সময় আরো বাড়াও দরুদের জন্য তাহলে এটি তোমার জন্য আরো উত্তম হবে। সাহাবী সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি পুরো সময়টাই আমি আপনার জন্য দরুদ শরীফ পাঠ করব, দরুদের জন্য ব্যয় করব। বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুসংবাদ দিলেন, যে ঘোষণা দিলেন, সেটা আমার আপনার জন্য জানা অত্যন্ত জরুরি এবং আমার আপনার জন্য কতটা মঙ্গলজনক হবে, কতটা উপকারী হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, যদি এমনটা করো, অর্থাৎ পুরো সময়টাই যদি আমার ওপরে দরুদ শরীফ পাঠ করো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার হার পেরেশানি হতে তোমাকে মুক্তি দেবেন, তোমাকে নিরাপদে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে কত ধরনের, কত রকমের জটিল কঠিন বিপদ পেরেশানি আছে, কত ধরনের কষ্টকর যন্ত্রণাদায়ক হালাত আছে। আল্লাহর নবী বললেন, সব পেরেশানি, সব খারাপ হালত, অমঙ্গল অকল্যাণ হতে আল্লাহ পাক তোমাকে নিরাপদে রাখবেন, হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, হে আমার সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামা হতে গুনাহগুলোকেও তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে হবে না, দরুদ শরীফ পাঠ করলেই আল্লাহ পাক তোমার গুনাহসমূহকে মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন দরুদের গুরুত্ব কতখানি, দরুদ আমাদের জন্য কতটা উপকারী আমল এবং কতটা মঙ্গলজনক, ইহকাল এবং পরকালের জন্য কতটা আমাদের কামিয়াবি এনে দেবে। বলুন সুবহানাল্লাহ। কেননা কিয়ামতের দিনে যারা গুনাহগার তারাই হবে জাহান্নামী, আর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাত দান করবেন তারা হবে পাক এবং পবিত্র, তাদের আমল নামায় কোনো গুনাহ থাকবে না। আর যদি কিছু গুনাহ থেকেও থাকে তো এই দরুদের আমলে সে এত নেকি, এত সওয়াব অর্জন করেছে যে তার নেকির পাল্লা ঝুঁকে যাবে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আগলে রাখবেন এবং তার জন্য সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন দিনে আমার সেই উম্মত উম্মতি আমার কাছাকাছি থাকবে, অবস্থান করবে, যে নাকি আমার ওপরে মোহাব্বতে দরুদ শরীফ পাঠ করেছে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সব দিক হতে আপনি কামিয়াবি দেখতে পারবেন, সব দিক হতে আপনার জন্য সুসংবাদ থাকবে, সব দিক হতে আপনি মুক্তি পাবেন, নাজাত পাবেন এবং আপনি জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, যে দরুদ শরীফটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনি যদি এই দরুদ শরীফটি জুমার পর মাত্র 100 বার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্দেগিতে কখনো আপনাকে ঋণগ্রস্ত করবেন না, আর ঋণী হয়ে থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আর 3 নম্বর হচ্ছে কিয়ামতের দিনে এই দরুদের বরকতে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। কেমন ব্যবস্থা করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা আর কি চাই? আমাদের আর কি আশা থাকতে পারে যে আমরা বিনা হিসাবে জান্নাত লাভ করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে প্রত্যেকটা ইমানদার মানুষ, প্রত্যেকটা ইমানদার বান্দা ও বান্দি, তাদের মাথায় একটাই চিন্তা, কিয়ামতের হিসাব। আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দণ্ডায়মান হতে হবে এবং জীবনের সমস্ত কৃতকর্মের হিসাব দিতে হবে। আল্লাহ পাক খোদ তার নাম ধরে ডাকবেন এবং আল্লাহ পাক নিজের সামনে দাঁড় করাবেন। আর মিডিলে কোনো দোভাষী থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট কথা বলবেন আর বান্দাকে নিজের কৃতকর্মের হিসাব দিতে হবে। এই সময়টা, এই মুহূর্তটা এতটাই কঠিন হবে, এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে যে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দণ্ডায়মান হওয়া থেকে মাটি হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, একেবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কামনা করতে থাকবে। তারা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাশ, আফসোস, যদি আজ আমি মাটি হয়ে যেতাম, তাহলে আল্লাহ পাকের সম্মুখে দণ্ডায়মান হয়ে নিজের কৃতকর্মের হিসাব দিতে হতো না। প্রিয় দর্শক, সেই দিনটা, সেই মুহূর্তটা হবে অত্যন্ত কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের বরকতে এই কঠিনটাকে সহজ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামা দেখবেন, শুধুমাত্র দেখবেন, এরপর আমলনামা বন্ধ করে দেবেন আর বলবেন, হে আমার বান্দা, যা, আমি তোকে মাফ করে দিলাম, তোকে ক্ষমা করে দিলাম, তোকে আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই বার্তা, এই মেসেজ কতটা আনন্দদায়ক, আপনার মনে কতটা খুশি নিয়ে আসবে। প্রিয় দর্শক, কিয়ামতের দিনে যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের আনন্দ এবং তাদের খুশির কোনো ঠিকানা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম কামিয়াবি আপনাকে দান করে দেবেন কেবলমাত্র এই দরুদের বরকতে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদের আমল অনেক মহত্বপূর্ণ আমল, অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য খুবই উপকারী আমল। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই আমাদেরকে বলেছেন, আদেশ দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ এবং তিনার ফেরেশতা মণ্ডলীরা নবীর ওপরে দরুদ পাঠায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও আমার নবীর ওপরে দরুদ সালাম পাঠাও। বলুন সুবহানাল্লাহ। এই আমল এমন আমল, এমন মহত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল, এমন মর্যাদা সম্পন্ন আমল, যে আমলে খোদ রব্বুল আলামিন শরিক আছেন এবং তিনার নৈকট্যশীল মুকাররব ফেরেশতারাও শরিক আছে। সুতরাং হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা কেন আজকে এই মহত্বপূর্ণ আমল হতে বিরত থাকবে? তোমরাও শরিক হয়ে যাও, আল্লাহ পাকের এই রহমতে তোমরা শামিল হয়ে যাও। ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে কামিয়াবি দান করবেন, আল্লাহ পাক তোমাদেরকে বিশ্বনবীর সান্নিধ্য দান করবেন, বিশ্বনবীর সুপারিশ আল্লাহ পাক তোমাদের ভাগ্যে রাখবেন। তোমরা বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতে যাবে এবং জাহান্নাম হতে তোমরা মুক্তি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুক্রবার আসলে, জুমার দিন আসলে তোমরা আমার ওপরে দরুদ পাঠ করবে, বেশি বেশি দরুদ পাঠ করবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা জুমার দিন পেয়েছি, সুতরাং আজকে আমরা এই দরুদ শরীফটি পাঠ করি। ইনশাআল্লাহ আল্লাহ পাক দুনিয়ার বুকে আপনাকে সুখে শান্তিতে রাখবেন। টেনশন, বিপদ, মুসিবত, ঋণ, আরো যত ধরনের অমঙ্গল অকল্যাণ সমস্যা আছে, খারাপই আছে, এই দরুদের বরকতে আল্লাহ পাক দূর করে দেবেন, গুনাহসমূহকে মিটিয়ে দেবেন, পরকালে আল্লাহ পাক কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, জুমার পর আমার মা এবং বোনেরা ঘরে পাঠ করবেন, আর আমার ভাইরা মসজিদেও পাঠ করতে পারেন, আবার জুমার নামাজ পড়ে বাড়িতে গিয়ে দরুদ শরীফটির আমল করতে পারেন। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন অবশ্যই আপনি অজু অবস্থায় করবেন। অজু না থাকলে অজু করে নেবেন, আর অজু করলে আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি এই ছোট্ট দরুদ শরীফটি বিরতিহীনভাবে 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আমরা 100 বার পাঠ করে নেব। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে পাঠ করবেন, আন্তরিকতার সহিত পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার মাকসুদ, আপনার উদ্দেশ্যকে আল্লাহ পাক অবশ্যই পূরণ করে দেবেন। দুনিয়া এবং পরকালের কামিয়াবি আপনাকে দান করে দেবেন ইনশাআল্লাহ। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি মহাব্বতে এবং আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আমার আপনার পেয়ারা নবী, মায়ার নবী, ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, কুল কায়নাতের জন্য যিনি রহমত, সেই নবীর ওপর আপনি মহাব্বতে আজকে এই দরুদ শরীফটি পাঠ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দরুদ শরীফ পাঠ করার জন্য যেন কবুল করে নেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।